কলম্বিয়ার বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস এবার জানিয়েছেন কলম্বিয়ার বিপক্ষে কেমন হতে চলেছে আর্জেন্টিনার শক্তিশালী একাদশ, কারা কারা থাকছেন কলম্বিয়ার বিপক্ষে একাদশে। দর্শক, আর্জেন্টিনার একাদশ কেমন হচ্ছে কলম্বিয়ার বিপক্ষে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত ছয় সেপ্টেম্বর চলতি আন্তর্জাতিক বিরতির প্রথম ম্যাচে চিলির মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। এদিন আলভারেজ, দিবালা, ম্যাকালিস্টারের গোলে তিন শূন্য গোলে চিলিকে পরাজিত করেছিল আর্জেন্টিনা। চিলির বিপক্ষে দুর্দান্ত জয়ের পর কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামার জন্য সম্পূর্ণ প্রস্তুত আলবিসেলেস্তারা। তবে কলম্বিয়ার বিপক্ষে শক্তিশালী একাদশই লাগবে জয় পেতে হলে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কলম্বিয়ার বিপক্ষে কেমন হতে চলেছে আর্জেন্টিনার শক্তিশালী একাদশ। কলম্বিয়ার বিপক্ষে গোলকিপার হিসেবে বরাবরের মতোই চ্যাম্পিয়ন এমিলিয়ানো মার্টিনেজকেই দেখা যাবেন, কেননা আর্জেন্টিনার জার্সিতে তার পারফরমেন্স অনবদ্য, এক্ষেত্রে কোনো পরিবর্তন আসবে না। ডিফেন্স লাইনে আসতে চলেছে পরিবর্তন, নিকোলাস ওটামেন্ডির জায়গায় দেখা যাবে লিসান্দ্রো মার্টিনেজকে। ডিফেন্স লাইনে যে চারজন থাকবেন তারা হলেন Marcos Acuna, Lisandro Martinez, Cristian Romero এবং নাহুয়েল মলিনা। এই চারজনকে দেখা যাবে ডিফেন্স লাইনে। মিডফিল্ডার হিসেবে দেখা যাবে যে তিনজনকে তারা হলেন Rodrigo De Paul, Enzo Fernandez এবং লিয়ান্দ্রো প্যারাইদেস। সেক্ষেত্রে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামবেন জিওভানি লো সেলসো। কলম্বিয়ার বিপক্ষে ফরওয়ার্ড লাইনের শুরু থেকেই খেলতে পারেন পাওলো দিবালা। পাওলো দিবালার সঙ্গে দেখা যাবে লাউতারো মার্টিনেজ এবং আলেজান্দ্রো গার্নাচোকে। সেক্ষেত্রে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামবেন আর্জেন্টাইন স্ট্রাইকার জুলিয়ান আলভারেজ। কলম্বিয়ার বিপক্ষে জয় পেতে হলে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে হবে আর্জেন্টিনার, কেননা ল্যাটিন আমেরিকার অন্যতম সেরা দল কলম্বিয়া, যারা কিনা যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। দর্শক, আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওএসি স্পোর্টসের মতে এই একাদশ নিয়েই কলম্বিয়ার বিপক্ষে দশই সেপ্টেম্বর মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। আপনার কি মতামত? এই একাদশ নিয়ে কি কলম্বিয়ার বিপক্ষে জিততে পারবে আর্জেন্টিনা? আর্জেন্টিনা কত গোল করবে বলে আপনার মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।